হামজা ভাই আসলে হামজা ভাইয়ের সাথে সিলেটি ভাষায় কথা বলবো, হামজা ভাইকে সিলেটি ভাষা অনেক শিখাবো। উনি অনেক জানে, তারপর ওনার সাথে সিলেটি ভাষায় কথা বলবো, ওনার সাথে ড্রেসিং রুম শেয়ার করতে পারলে অনেক খুশি মনে হবো। ট্রেনিং সেশন অনেক ভালো চলতেছে। আগেও সৌদি আরব ছিলাম, অনেকটা ওয়েদারের সাথে ম্যাচিং হয়েছে। সিনিয়ররা অনেক গাইড দেয়, অনেক কিছু শেখায়, কোচও অনেক কিছু শেখাচ্ছে। আমি আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করতেছি যে আমি টিমে থাকার।
ইনজুরি থেকে অনেক দিন পর আসলাম, তো খুবই কম্পিটিটিভ একটা মুহূর্ত কাজ করতেছে। তো আমি মনে করি যে ভালোই ট্রেনিং হচ্ছে। সৌদির কন্ডিশনটা আসলে মূলত হচ্ছে যে আপনার ইন্ডিয়ান কন্ডিশনের সাথে মানিয়ে নিবার জন্য হচ্ছে আমাদের মূলত এখানে আসা। তো সেক্ষেত্রে মনে হচ্ছে যে এখানকার কন্ডিশন সম্পূর্ণ আমাদের দেশের যে কন্ডিশন সেই হিসাবে সম্পূর্ণ ডিফারেন্ট। তো সেক্ষেত্রে মনে করি যে এটা আমাদের জন্য খুবই ভালো একটা দিক।